আর যেতে দে না আমার ছোট্ট সোনার গান।
আজ কেন হায় পদ্মা মেঘনা যমুনা ভরে উঠে আমার ভাইয়ের রক্ত।
জনতার হাতে হাতে ঘোরো তুমি নিশানের মতো, দাবির নিশান হয়ে দোলে ওঠো তুমি হাতে হাতে।
ওরা আমার মুখের কথা দিতে চায়, ওরা কথায় কথায়, ওরা কথায় কথায় শিকড় পরায় আমার হাতে।
ও আমার বর্ণমালা রে, ও আমার বর্ণমালা রে, মায়ের কোল শিশুকালে প্রথম পরিচয়।
আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়, হয়তো মানুষ নয়, হয়তো শঙ্খচিল শালিকের বেশে।
আজকে যখন হাতের মুঠোয় কণ্ঠনালীর খুন পিয়াসীর ছুরি, কাজ কি তবে আগলে রেখে বুকের কাছে কেউটে সাপের ঝাঁপি।
পায়ের নিচে আমিও অমর হব, আমাকে কি মাল্য দেবে দাও, এ নাও আমার যৌতুক, এক বুক রক্তের প্রদীপ।
সেবার লন্ডনে এক জাপানি শিল্পপতিকে বিদেশের মাটিতে দাঁড়িয়ে তার মাতৃভাষা জাপানিতে অন্যদের সঙ্গে যখন অনর্গল কথা বলতে দেখছিলাম, তখন আমার বুকের ভিতর কেমন যেন একটা কষ্ট হচ্ছিল। ইংরেজিতে কথা বলতে না পারার জন্য ওই মানুষটির ভিতরে কোনো লজ্জাই ছিল না, বরং মাতৃভাষায় কথা বলতে পারার অহমিকা মানুষটিকে যেন উজ্জ্বল করতে দেখেছিলাম। আমার ভিতরে সে অভিজ্ঞতার যন্ত্রণা একটা কান্না হয়ে গুমড়ে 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 উঠেছিল। আমার মনে হচ্ছিল আমার কোনো মাতৃভূমি নেই, আমার কোনো মাতৃভাষা নেই, আমি যেন এক শিকড়বিহীন চিরবিদেশী। তাই মাতৃভাষার জন্য যারা জীবন দেয় তারা কেমন মানুষ, আজ আমার ভীষণ জানতে ইচ্ছে করে। আমার বুকের মধ্যে সেই বাংলাদেশের জন্যে, সেই বাংলা ভাষার জন্যে, একটুখানি বাঙালি হয়ে ওঠার জন্যে একটা ভয়ঙ্কর যন্ত্রণা টনটন।
আমার কটি ভাই রক্তাক্ত শরীরে শুয়ে আছে। ধরে জলে ভেজা কবিতায় আছো সোহরাওয়ার্দী শেরে বাংলায় ভাসানীর শেষ ইচ্ছায়। তুমি বঙ্গবন্ধুর রক্তে আগুন জ্বলা জ্বালাময়ী সে ভাষণ।
এসে থেমে গেছে। আবার এলো যে সন্ধ্যা, সুদূর দুজনে তো মন খুলেনি, সুর তুলেছে, ভাষা তো দেয়নি মন, শুধু মন ছুঁয়েছে, শুধু মন, ও সে তো মন খুলেনি, সুর শুধু সুর তুলেছে, ভাষা তো দেয়নি মন, শুধু মন ছুঁয়েছে।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে, ও মায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ও মা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে, মরি হায় হায় রে ও মা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে, অঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়েছ বটের মূলে নদীর কূলে কূলে। মাতুর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো, মরি হায় রে মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো, মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, ও মায় আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।